বিগত সরকারের পতনের পর বিভিন্নভাবে রাজনৈতিক মেরুকরণ লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রতিদিনই গতকাল পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারে কারা কারা থাকবেন সেটা নিয়ে ব্যাপক জল্পনা কল্পনা হচ্ছিল, বিভিন্ন দিক থেকে তালিকা দেওয়া হচ্ছিল। যাই হোক, একটা মোটামুটি রূপরেখা দাঁড় করানো হয়েছে। আশা করি দু একদিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার শপথ নেবেন। তো একটা সরকার গেল, আরেকটা সরকার আসবেন। যারা রাজনৈতিক দলের মধ্যে আছেন, পলিটিক্স করছেন, এতদিন যারা বিরোধী দলে ছিলেন, নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, হামলা মামলার শিকার হয়েছেন, দীর্ঘদিনের রাজনৈতিক অঙ্গনে তারা ত্যাগ স্বীকার করেছেন, তারা আশা করছেন যে অতি দ্রুত একটা সাধারণ নির্বাচন যেন হয়। তো এই পরিপ্রেক্ষিতে আমাদের ধর্মীয় দলগুলির অবস্থা কি, সেখানে আমার কথা হচ্ছে বাংলাদেশকে আজকে তিনটা প্রধান শক্তি প্রভাব বিস্তার করার চেষ্টা করছে, যেটা আমরা আগে বলেছি। একটা হলো ভারত, স্বাভাবিকভাবে তাদের প্রতিবেশী হিসেবে তারা নিয়ন্ত্রণ রাখতে চাইবে। আরেকটা হলো আমেরিকা, আরেকটা হলো চীন। এখানে তিনটা রাষ্ট্রেরই ভূরাজনৈতিক যে দ্বন্দ্ব বা ভূরাজনৈতিক স্ট্র্যাটেজি সেটা আছে, চীনেরও আছে, ভারতের সঙ্গে চীনের চিরবৈরিতা, সেটার জন্য তারা বাংলাদেশকে কবজা করতে চায় বা চাইবে বা নিয়ন্ত্রণে রাখতে চাইবে। আবার আমেরিকার অনেক ইন্টারেস্ট আছে, বিশেষ করে চীনের বিরুদ্ধে অর্থনৈতিক রাজনৈতিক নানান স্বার্থ। সেখানে বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান, এটা অত্যন্ত জরুরি আমেরিকা ব্রিটেনের জন্য। তো সে কারণে আন্তর্জাতিক শক্তিগুলি বা পরাশক্তি এক কথা বলতে গেলে তারা একটা প্রভাব সৃষ্টি করার চেষ্টা করবে সেখানে প্রত্যক্ষ পরোক্ষভাবে। এই অত্র অঞ্চল ভূরাজনৈতিক কারণে তাদের কাছে মহা গুরুত্বপূর্ণ, তাদের হস্তক্ষেপ চলবে। তো এখন এই ক্ষেত্রে একটা সরকার বিদায় দিল, নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার হয়েছেন, তারা আবার একটা সাধারণ নির্বাচন দিবেন, আরেকটা দল ক্ষমতায় আসবে বা একাধিক দল ক্ষমতায় আসবে। কিন্তু এখানে যে জনগণের আশা আকাঙ্ক্ষা, যে কারণে এত ত্যাগ, কোরবানি, এত আন্দোলন, বিক্ষোভ, সংগ্রাম, এত কিছু, মানুষ যেটা ভাবছে, যেটা আশা আকাঙ্ক্ষা মানুষের, ন্যায় বিচার, সুবিচার, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, দুর্নীতি হবে না, অর্থ পাচার হবে না, জবরদখল হবে না, লুণ্ঠন হবে না, চাঁদাবাজি হবে না, এই বিষয়গুলি কতখানি পূর্ণ হবে আমরা আশা করতে পারি। কিন্তু এখানে আমার বক্তব্য হচ্ছে যে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা ছাড়া প্রকৃতপক্ষে মানুষের কাঙ্ক্ষিত মুক্তি আসবে না। এটা যতক্ষণ আমরা তাড়াতাড়ি উপলব্ধি করতে পারবো তত আমাদের মঙ্গল হবে। এক্ষেত্রে আমাদের ধর্মীয় দলগুলির প্রসঙ্গে কথা বলতে চাই। আমাদের ধর্মীয় দলগুলি, তারা কোনো কোনো দল যেমন জামাত ইসলামী বিগত সরকারের আমলে রাজনৈতিকভাবে প্রচণ্ড হয়রানির শিকার হয়েছে, তাদের বহু কর্মীর জীবন গিয়েছে, সর্বশেষ আন্দোলনেও তারা সক্রিয় ছিলেন। চরমোনাই তারাও তাদের মতো করে আন্দোলন করেছেন, যদিও কোটা বিরোধী আন্দোলনে সর্বশেষ তারা সুযোগ বুঝে আন্দোলনে ঢুকে পড়েছেন। যাই হোক, খেলাফত মজলিস, অন্যান্য সংগঠনগুলিও তারা সমর্থন জানিয়েছেন বা আন্দোলনে সম্পৃক্ত হয়েছেন। তো সকল কিছু মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক পট পরিবর্তন হবে, কিন্তু ইসলামের কি হবে বা ধর্মের কি হবে, অর্থাৎ দ্বীনের কি হবে, আল্লাহর দেওয়া সত্য দিন, দ্বীনুল হক, সেটাকে প্রতিষ্ঠা হবে? সে গ্যারান্টি কি কেউ দিতে পারবেন? যে তত্ত্বাবধায়ক সরকার হলেন তিনিও সেই বর্তমান যে কাঠামো, বর্তমান যে সিস্টেম বা ধারা, সেটার উপরেই তিনি সরকার পরিচালনা করতে হবে ওনাকে। কারণ অর্থব্যবস্থা, সুদভিত্তিক অর্থব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা না হলে কয়দিন পরেই হলো, তারপরে প্রশাসনিক কাঠামো, আমলাতন্ত্র, সামরিক প্রক্রিয়া, আমদানি রপ্তানি সিস্টেম, এই সমস্ত কিছু বলা চলে, শিক্ষা ব্যবস্থা, এডুকেশন সিস্টেম যেটা, এই সকল কিছুর যে মিলিয়ে একটা জীবন ব্যবস্থা, সেটাকে তারা পরিবর্তন করতে পারবেন? আমার তো মনে হয় না করতে পারবেন। অন্য আরেকটা সরকার আসবে, পার্থক্য এটুকু। তো ইসলামী দলগুলির সাথে, ইসলামী দলগুলির প্রতি আমার কথা থাকছে এটা যে আমরা হিজবুত তওহীদ যেটা বলতে চাই, একটা যারা ইসলাম চায়, অর্থাৎ জাতীয় জীবনে ইসলাম প্রতিষ্ঠা হোক, আল্লাহর দেওয়া দিন, দ্বীনুল হক, ইসলাম দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালিত হোক, যারা এটা চান, আমি মনে করি তাদেরকে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
ঐক্যবদ্ধ হওয়ার উপায় কি, রাস্তা কি, পথ কি, সে রূপরেখা আল্লাহ রসুল আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হওয়া, এবং সেটা কতখানি সম্ভব, সেটা আদৌ কি আমাদের ধর্মীয় দলগুলি হতে পারবেন কিনা। যদি না হতে পারেন তবে ওই সেকুলার আদর্শ, ওই গণতান্ত্রিক পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থা, গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা, ধর্মনিরপেক্ষতাবাদী রাষ্ট্রীয় দর্শন ইত্যাদি কিন্তু চলবে এবং ফলাফল কিন্তু এই হবে। আরেকটা সরকার আসবে, আরেকটা রাজনৈতিক দল আসবে, জুলুম, নিপীড়ন, মামলা, হামলা, চাঁদা বা অর্থ পাচার, ব্যবসা বাণিজ্যকে একচেটিয়া কন্ট্রোল, সুযোগ সুবিধা নেওয়া, তাদের বিরোধী দলকে শক্ত হাতে দমন করা, এগুলি কিন্তু চলতেই থাকবে পর্যায়ক্রমে। এবং এই ভয়াবহ, নৃশংস, সাংঘাতিক হৃদয় বিদারক ঘটনাগুলি আমরা দেখতেই থাকব, দেখতেই থাকব। এই যেটা আমরা দেখলাম ফলাফল, রাজনীতির ফল, বিষময় বিষাক্ত রাজনীতির ফল, মানুষকে মেরে উলঙ্গ করে গাছের মধ্যে ঝুলিয়ে রাখা হয়েছে, আগুনের ঘরে আগুন লাগিয়ে দেওয়া, সেই ঘর থেকে ছোট ছোট মাসুম বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের লাশ, পোড়া কয়লা হওয়া লাশ, লাশ বলা যায় না, কয়লা বের করা হয়েছে। থানায় লুণ্ঠন চালিয়ে জবাই করে পুলিশকে হত্যা করেছে, আইন শৃঙ্খলা বাহিনী গুলি করে ছোট ছোট বাচ্চাদেরকে, স্কুলে বাচ্চাদেরকে হত্যা করেছে। এই দৃশ্যগুলি তো রাজনৈতিক ব্যবস্থার ফল, রেজাল্ট। তারপরে কি, স্থাপনায় আগুন, কল কারখানা, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি লুটপাট, বড় বড় সরকারি বিল্ডিংয়ে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, শত শত হাজারো গাড়ি পুড়িয়ে ছারখার করে দেওয়া হচ্ছে। এটা কিন্তু আজকে তো হয়নি, অতীত হয়েছে। এবং এই প্রক্রিয়া যদি চলতে থাকে সামনে এটাই হবে, এখান থেকে ফিরেতে পারবে না। এটা হলো সিস্টেম, সিস্টেমটাই আমাদেরকে ওদিকে নিয়ে যাবে, পদ্ধতি, প্রক্রিয়া। সেজন্য আমার কথা, এগুলো এই সিস্টেম থেকে বেরিয়ে আসা সম্ভব হবে একমাত্র আল্লাহ দেওয়া সত্য দিনের আদর্শ যদি আমরা নিতে পারি। এখন আল্লাহ দেওয়া দিন, এটা রূপরেখা তো নাই তাদের কাছে। এখন আমাদের ধর্মীয় দলগুলি যারা আছেন, যারা রাজনীতি করেন, এখন রাজনীতি করেন না, তাদেরকে একটা প্ল্যাটফর্মে, একটা জায়গায় কে আনবে, কিভাবে আনবে, আসবেন তারা? তারা তো আগামী নির্বাচনে যার যার মার্কা নিয়ে নির্বাচন করবেন, ডিভাইডেড হয়ে যাবেন। ফলে আসল যে পরিবর্তনটা, প্রকৃত যে পরিবর্তনটা, যেটা স্বাদ মানুষ পাবে না। সেজন্য আমার কথা হচ্ছে, এই যে ছাত্র জনতার এই বিজয়, এই বিজয়ে একটা রাজনৈতিক পট পরিবর্তন হলো, একটা সরকার বিদায় নিল, আরও নতুন সরকার আসবে, কিন্তু আল্লাহর সত্য দিন, দিনুল হক প্রতিষ্ঠার মধ্য দিয়ে ন্যায় বিচার, সুবিচার, ইনসাফ, সুদবিহীন অর্থব্যবস্থা, এগুলো কতখানি কার্যকরী হবে, আল্লাহ দেওয়া আইন দ্বারা বিচার ফায়সালা করা কোর্ট কাছারিতে কতখানি কার্যকরী হবে, সেটা হলো বড় ব্যাপার। এবং সেটার জন্য প্রয়োজন দলগুলিকে যারা ইসলাম চান তাদেরকে ঐক্যবদ্ধ করা। সে ঐক্যবদ্ধ হওয়া কিভাবে সম্ভব, সে রূপরেখা, সে প্রক্রিয়া নিয়ে আমি মনে করি কথা বলা দরকার, কাজ করা দরকার। তবে এই ধরনের দুঃখজনক ঘটনার জাতি আর দেখতে হবে না।